আসসালামু আলাইকুম, আমরা জাকির রেফ্রিজারেশন থেকে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আমাদের কিছু আজকের খুবই ভালো মানের এবং দেখতে খুবই সুন্দর গ্লাস ডোরের ভিতরে কিছু ফ্রিজ থাকবে, আর হচ্ছে ওয়ালটনের বিশাল বিশাল ডিপ থাকবে, এর সাথে হচ্ছে নরমাল তো আছেই। আর এর ভিতরে হচ্ছে আমরা আজকে আপনাদের হচ্ছে একটা স্টক লটের ফ্রিজ দেখাবো। স্টক লট হচ্ছে এটা ডিসপ্লেতে ছিল শোরুমের ওই একটা ফ্রিজ, এটা হচ্ছে র্যাঙ্কসের একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিপ নরমালটা একটু দেখাই দেন, 50-50 ডিপ নরমাল দুইটা 50-50। একটু ড্রয়ার গুলো দেখাই দেন, ড্রয়ার গুলোর ভিতরে খুবই স্পেস আছে, অনেক জায়গা আছে, আপনি একসাথে অনেকগুলো জিনিসপত্র রাখতে পারবেন। চারটা ড্রয়ার আছে, ঠিক আছে। এবং কি হচ্ছে একদম গ্লাস ডোরের ভিতরে খুবই সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের আজকের ভিডিও ইয়াতে দেওয়া আছে, প্রাইসটা দেওয়া আছে হচ্ছে 28,000 টাকা। 28,000 টাকার ফ্রিজটা আমরা ডিসকাউন্ট করে আপনার হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট করবো, 2,000 টাকা ডিসকাউন্ট করে 26,000 টাকা করবো।
তাই ঈদ স্পেশাল অফার দিয়ে দেন, আর একটু কমিয়ে দেন।
যান আর একটু কম বলতে যান, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় পাচ্ছেন ভিউয়ার্সরা এই স্টক লটের এই প্রায় নতুনের মতো এই ফ্রিজটা গ্লাস ডোরের মধ্যে রয়েছে।
28,000 টাকার ফ্রিজটা 25,000 টাকা পাচ্ছে।
তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে হচ্ছে তোশিবা, জাপানি ব্র্যান্ড, একদম তোশিবা অরিজিনাল জাপানি ব্র্যান্ডের একটা হচ্ছে বেনসন কালার ভিতরে খুব সুন্দর একটা কালার, মানে যেখানে রাখবেন একদম মানে ফুটে থাকবে। মানে এটা যদি একটা ডাইনিং স্পেসে রাখে, ঠিক আছে, খুবই সুন্দর একটা লুক আসবে ডাইনিংটার জন্য, ঠিক আছে। এই ফ্রিজটা হচ্ছে ডিপ নর্মালটা একটু দেখাই দেন, খুবই বড়, নর্মাল এবং ডিপ খুবই বড়, খুবই বিশাল সাইজের একটা ফ্রিজ। ভিতরে একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো ফাটা নাই, কোনো কিছু নাই। একটু মডেল নাম্বার গুলা দেখাই দিন, কত লিটার কি আসে বিষয় সবকিছু দেখাই দিন, ঠিক আছে। এই ফ্রিজ গুলা হচ্ছে খুবই ভালো ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল একটা ফ্রিজ, ঠিক আছে। এই ফ্রিজটার হচ্ছে আমাদের অফিসিয়াল, হ্যাঁ এটার হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 28,000 টাকা।
হাইব্রিড গার্ড সিস্টেম,
এই ফ্রিজটা আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট করে হচ্ছে 26,000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোশিবা ব্র্যান্ডের একটা হাইব্রিড ফ্রিজ হচ্ছে আমরা 26,000 টাকা দিচ্ছি, 28,000 টাকার ফ্রিজ।
জাপানি ব্র্যান্ডের তোশিবা এই ফ্রিজটা মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পরবর্তী ফ্রিজটা দেখি।
তারপর হচ্ছে আমাদের হচ্ছে একটা নতুন প্রোডাক্ট কনকার, 10 বছরের ওয়ারেন্টি সহ সবকিছু সহ আপনি হচ্ছে একটা কনকার নতুন ফ্রিজ পাবেন। একটু ফ্রিজের ভিতরটা একটু বাইরটা দেখাই দিন, ভিতরের লুকটা দেখাই দেন, একদম নতুন। এটার হচ্ছে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 3 বছরের হচ্ছে আফটার চার্জ, হচ্ছে ইলেকট্রিক ইস্যু হচ্ছে 5 বছরের, ঠিক আছে। এই টোটাল হচ্ছে 18 বছরের একটা সার্ভিস আছে এটা, ঠিক আছে।
Half deep half normal,
Half deep half normal, 200 litre একটা ফ্রিজ, ঠিক আছে, একদম নতুন, ঠিক আছে। এটা লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজ দুইটাতেই চলবে। যে কারো মানে দেশ গ্রামে যে পল্লী বিদ্যুৎ আছে,
125 ভোল্ট থেকে 265 ভোল্ট পর্যন্ত এটা সাপ্লাই নিতে পারবে। 71% সেভিং, বিদ্যুৎ সেভিং রয়েছে। তো যাদের বিদ্যুৎ বিল কম আসবে এরকম ফ্রিজ করছেন, তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন।
ঠিক আছে, এই ফ্রিজটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 36,585 টাকা। ঠিক আছে, আমরা ডিসকাউন্ট প্রাইস রেখেছি হচ্ছে 34,755 টাকা। এখান থেকে আমরা আরো ডিসকাউন্ট করে দিব হচ্ছে আপনার হচ্ছে 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় পাচ্ছে নতুন ফ্রিজ।
মানে নতুন একদম 10 বছরের ওয়ারেন্টি কার্ড সহ আপনি যে কোনো জায়গা থেকে আপনি যেখানে নেবেন ওখানে আপনি এটা সার্ভিস করাইতে পারবেন। অফিসিয়াল ভাবে হচ্ছে 10 বছরের একটা সার্ভিস পাবেন।
এটা বাংলাদেশের যে কোনো জেলায় যাবে, আপনি যেই জেলায় যান না কেন অফিসিয়াল 10 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন কোম্পানির কাছ থেকে। তো
ঠিক আছে, 32,000 টাকা একদম নতুন 10 বছরের ওয়ারেন্টি সহ একটা ফ্রিজ পাবেন।
শোরুমে 36,000 টাকা সেল করছে, আমাদের কাছ থেকে নিলে মাত্র 32,000 টাকায় পাচ্ছেন কনকা ব্র্যান্ডের এই ফ্রিজটা।
তারপরে হচ্ছে একটা খুবই সুন্দর একটা ফ্রিজ দেখাবো, যাদের একদম বাজেট কম, কম বাজেটের ভিতরে যে ভাই ওই যে আমাকে 10,000 12,000 টাকার ভিতরে একটা ফ্রিজ দেন, ঠিক আছে, তাদের জন্য খুবই সুন্দর, মানে ডিপটা নর্মালটা এত বড়, এত অল্প দামের ভিতরে যে এত সুন্দর একটা জিনিস আমরা আপনাদের জন্য নিয়ে আসছি যা বলার বাহিরে। ঠিক আছে, এটার হচ্ছে ঠান্ডার পারফরমেন্স খুবই সুন্দর। এই ফ্রিজটা দেখেন, একটু ভিতরে দেখাই দিন, কোনো জায়গায় এরকম কোনো মানে বড় ধরনের কোনো স্কেচ নাই, কোনো কিছু নাই, ভিতরে স্কেচ নাই বললেই চলে। ঠিক আছে, এই ফ্রিজটা কালারটাও খুব সুন্দর, দেখতে খুবই সুন্দর একটা কালারের ভিতরে।
কালারটাও সুন্দর।
ঠিক আছে, এই ফ্রিজটা আমাদের হচ্ছে আজকের অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000 টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট করে।
14,000 টাকা থেকে আমরা হচ্ছে ডিসকাউন্ট করবো হচ্ছে 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা করবো।
আচ্ছা, ঈদের স্পেশাল অফারটা আরেকটু কমিয়ে দিলে ভালো হয় আমার মনে হয়।
আর একটু যান, আরো 1,000 টাকা এটাতে কমালাম। ঠিক আছে, 11,000 টাকায়
তাহলে 11,000 টাকা হচ্ছে। রাউন্ড করে দেওয়া যায় না, 10 করে দেওয়া যায় না?
যান আজকের ধামাকা এই স্যামসাং ফ্রিজের, ঠিক আছে, এত বড় ডিপ দিয়ে, ঠিক আছে, 10,000 টাকা, যান 10,000 টাকা করে দিলাম আপনার। আচ্ছা, আজকে
মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে স্যামসাং এর এই ফ্রিজটা আমাদের কাছ থেকে। আমার মনে হচ্ছে যারা লো বাজেটের ফ্রিজ করছেন এটা তাদের জন্য একটা বেস্ট অফার হতে চলেছে। কেননা 10,000 টাকায় স্যামসাং এর একটা ফ্রিজ মনে হয় না ঢাকা সিটির মধ্যে কেউ দিতে পারবে। আর আরেকটা কথা ভিউয়ার্সদের জানায় রাখি, আমাদের এই ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা স্পেশাল গিফট রয়েছে, সেটা হচ্ছে আমাদের এই মাইক্রোওয়েভটা। যারা সর্বোচ্চ গিফট শেয়ার করবেন, তাদের জন্য থাকবে আমাদের এই মাইক্রোওয়েভটা, শুধুমাত্র একজনের জন্যই থাকবে।
এটা লটারির মাধ্যমে জানানো হবে।
10 জনের মধ্যে যে কোনো একজন পাবেন সর্বোচ্চ শেয়ারকারী।
ঠিক আছে, তারপরে হচ্ছে আমরা আজকে দেখাচ্ছি ডিপ, মানে নর্মালের ভিতরে ডিপটা খুবই বড়, এত বড় ডিপ যা বলার বাইরে। আপনার সামনে কুরবানি ঈদ আসতেছে, কুরবানিতে মানে কি বলবো, এখানে একদম পুরো এক হাত ঢুকে যাচ্ছে ভিতরে, এত গভীর, মানে ডিপ ফ্রিজ আর কিনা লাগবে না।
বিশাল ডিপ, অনেক বড় জায়গা, দেখেন ভিতরে প্রচুর জায়গা,
মোট কথা যে ডিপ ফ্রিজ কিনা লাগবে না, এত বড় ডিপ এই ফ্রিজটাতে। ঠিক আছে, হ্যাঁ এই দেখেন আপনার হচ্ছে 316 লিটার, 316 লিটারের একটা ফ্রিজ।
নর্মালও হিউজ জায়গা আছে। ফিউচারটা একটু যদি দেখেন, 16.5, 16.5 সিফটি এবং 316 লিটার।
16.5 সিফটি।
তাছাড়াও এটার আরেকটু সুবিধা আছে, যেটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, ইভেন্ট হচ্ছে লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম।
এটা হচ্ছে কপার কন্ডেন্সার,
তো
ঠিক আছে। এটার একটু আবার একটু দেখাই দিন, ডিপটা নর্মালটা দুইটা একই সাথে দেখেন একদম, মানে তাহলে বুঝতে পারবে যে ডিপ নর্মালটা একদম অরিজিনাল, একদম এখনো কোনো টেকনিশিয়ান এই ফ্রিজটাতে কাজ করে নাই, ঠিক আছে।
এটা তো সবকিছু অরিজিনাল আছে না? আচ্ছা, এটার প্রাইসটা কত?
এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 26,000 টাকা, আমাদের অফিসিয়াল প্রাইসটা দেওয়া আছে 26,000 টাকা। আমরা এটাতেও 2,000 টাকা ডিসকাউন্ট করবো, 2,000 টাকা ডিসকাউন্ট করে হচ্ছে আপনার 24,000 টাকা করে দিব।
আরেকটু কি কম করা যায়?
আর একটু বলতে যান, আরো 1,000 ডিসকাউন্ট করে দিলাম, 23,000 টাকা।
মাত্র 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল এই ওয়ালটনের এই বিশাল একটা ফ্রিজ।
এই ওয়ালটনের একটা ফ্রিজ।
তো যাদের প্রয়োজন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে হচ্ছে ওয়ালটনের আরেকটা বিশাল ডিপ, মানে কি বললাম ভাই, ভিডিওর ফার্স্টই বলেছি যে আজকে বিশাল বিশাল ডিপের ফ্রিজ দেখাবো, ঠিক আছে।
প্রায় সেম ফ্রিজই তো মনে হয়, কালার ডিফারেন্স।
একটু দেখান, ভিতরে দেখান একদম, মানে
সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, আমার মনে হয় ভিউয়ার্সরা একটু বড় ডিপওয়ালা ফ্রিজ গুলাই খুঁজবে। তো এই ফ্রিজ গুলাতে যদি দেখেন বিশাল জায়গা রয়েছে ডিপের মধ্যে। তো যাদের ডিপ বড় ফ্রিজ খুঁজছেন তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন।
ঠিক আছে। এই হচ্ছে কালারটা, কালারটা খুবই সুন্দর একটা লাল কালারের ভিতরে একটা ফ্রিজ, ঠিক আছে। ফুলের ছাপা আছে এই ফ্রিজটার ভিতরে। এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 22,000 টাকা। একটু কাস্টমারকে দেখাই দিন, অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 22,000 টাকা। আমরা এই ফ্রিজটা হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট করে হচ্ছে 20,000 টাকা দিব, 20,000 টাকায় দিব।
রেড কালারের এই ফ্রিজটা,
এই কালারটা খুবই সুন্দর, মানে এত সুন্দর একটা কালার, লাল কালারের ভিতরে একটা ফুলের ছাপা আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা এই ফ্রিজটাও ভিউয়ার্সরা পাচ্ছেন মাত্র 20,000 টাকায় ওয়ালটনের, 100% কপার কন্ডেন্সার এবং গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই ফ্রিজটাও কিন্তু একটা সুন্দর একটা ফ্রিজ, বিশাল বিশাল জায়গা আছে ফ্রিজের মধ্যে, নর্মালটাও হিউজ জায়গা আছে।
আবার একটু দেখেন, একটু একটু ডিপে একটু দেখেন, ডিপ নর্মাল একটু দুইটাই একসাথে দেখাই দিন আর কি।
তো যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখি,
তারপরে হচ্ছে আরেকটা গ্লাস ডোর, মানে গ্লাস ডোরের ভিতরে ফুলের ছাপা আছে, খুবই সুন্দর। মানে একটা ফুলের মাঝখানে একটা ফুল, দুই সাইডে দুইটা প্রজাপতি, মানে ফুলের ভিতরে প্রজাপতি বসবে এরকম একটা সিন আর কি। এই সিনটা পাবেন এটার ভিতরে।
লুকটা তো অনেক সুন্দর একটা লুক।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন, নর্মালটাও খুব ফ্রেশ এবং ডিপটাও খুব ফ্রেশ। ডিপে তিনটা ডয়ার আছে, ডয়ার গুলাতে খুবই সুন্দর এবং হচ্ছে অনেক জায়গা আছে, ঠিক আছে।
যারা ডয়ার সিস্টেম ফ্রিজ করছে তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারে।
এই ডয়ার গুলাতে অনেক জায়গা পাবেন।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
এবং এটা হচ্ছে আপনার Kelvinator, একটা Italian fridge Kelvinator.
Kelvinator, Italian brand, Kelvinator made in Italian brand. Glass ডোরের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এটার প্রাইস কত?
এটার আমাদের অফিসিয়াল প্রাইসটা দেওয়া আছে হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকার ফ্রিজটা আমরা হচ্ছে 1,000 টাকা ডিসকাউন্ট করব, ঠিক আছে। 1,000 টাকা ডিসকাউন্ট করে হচ্ছে 15,000 টাকা এই ফ্রিজটা দিচ্ছি আপনাদের।
মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন ইতালিয়ান ক্যালভিনেটর এই ফ্রিজটা আমাদের কাছে। গ্লাস ডোরের এই ফ্রিজটা কিন্তু, হ্যাঁ। তো গ্লাস ডোর ফ্রিজের সুবিধা হচ্ছে গ্লাসে কখনো মরিচ আসবে না। তো তাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এই ফ্রিজগুলো নেওয়ার জন্য। তো নেক্সট আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি,
তারপরে হচ্ছে আমরা আর একটা ওয়ালটন ফ্রিজ দেখাচ্ছি, মানে ওয়ালটন মানে হচ্ছে বিশাল ডিপ, যাদের হচ্ছে মানে ঢাকার বাইরে যারা নিতে চান, ঠিক আছে, তারা হচ্ছে এই ওয়ালটন ফ্রিজ গুলো বেশিরভাগ পছন্দ করে, ঠিক আছে।
এটা হিউজ জায়গা, হাফ ডিপ নর্মাল।
হ্যাঁ, হাফ ডিপ হাফ নর্মাল, মানে ডিপটা অনেক বড় একটা ডিপ, ঠিক আছে? ডিপটা যতটুকু নর্মালটাও ততটুকু, ঠিক আছে?
আচ্ছা, উপরের এই অংশটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল।
আর হচ্ছে কালারটা একটু দেখেন কাস্টমারকে, কালারটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? কালারটার ভিতরে কোনো স্পট নাই, কোনো দাগ নাই, কোনো কিছু নাই, খুবই ফ্রেশ একটা কালার।
সবকিছু অরিজিনাল আছে তো নাকি?
হ্যাঁ, এটা সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল এই ফ্রিজটা, ঠিক আছে? আবার একটু দেখা দিই, ঠিক আছে?
ডিপে প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, প্রচুর জায়গা, মানে একটা তিনটা দুইটা সেলফ আছে, ঠিক আছে? আপনি নিচে রাখতে পারবেন, এই সেলফে রাখতে পারবেন, তারপরে এই সেলফ। মানে এটার প্রাইসটা দেওয়া হচ্ছে, আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 17,500 টাকা, ঠিক আছে?
এটা প্রাইসটা কত?
আমরা এটাতে হচ্ছে আপনার হচ্ছে 1,500 টাকা ডিসকাউন্ট করবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে 16,000 টাকা।
16,000 টাকা। এই ফ্রিজটা দিচ্ছে হচ্ছে 16,000 টাকা একটা ফ্রিজ দিচ্ছি ওয়ালটনে, এত বিশাল ডিপ, 11 সিফটির একটা ফ্রিজ, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, তো এটা কিন্তু হাফ ডিপ হাফ নর্মালের এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে এই ফ্রিজটার জন্য যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে আমরা আরেকটা সিঙ্গার ফ্রিজ দেখাচ্ছি। সিঙ্গারের কালারটা খুবই সুন্দর একটা ফ্রিজ, মানে যারা সিঙ্গার ইউজ করেছে সিঙ্গারের সম্বন্ধে খুবই, যাদের মানে যারা ইউজ করেছে তাদের আইডিয়াটা বেশি হবে আর কি। সিঙ্গারের একটা ফ্রিজ, সিঙ্গারের নর্মালের ঠান্ডাটা আগে আসার কারণে নর্মালের খাবারটা খুবই সুন্দর থাকে আর কি, খুবই তরতাজা একটা মানে খাবার পাওয়া যায় আর কি নর্মাল থেকে। একটু ডিপটা দেখে দিন, ডিপটাতে কিন্তু হিউজ পরিমাণ জায়গা, অনেকটা একদম গভীর, ভিতরে গভীর আর কি।
ডিপে কিন্তু বিশাল জায়গা আছে, ডিপের মাঝখানে একটা সেলফও আছে, সম্ভবত সেলফটা খুলে রাখা হয়েছে, তো এই সেলফটাও পেয়ে যাবেন আপনারা।
এবং কি নর্মালটা দেখাই দিন, নর্মালে খুবই সুন্দর জায়গা আছে, মানে দুই তিনটা সেলফ আছে, সেলফের উপরে আপনি জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবং কি হচ্ছে একটু আবার একটু সামনে দিয়ে দেখেন কালারটা কি সুন্দর একটা কালার, ঠিক আছে?
কালারটা কিন্তু সুন্দর কালার।
হ্যাঁ, সিঙ্গারের একটা ফ্রিজ আর কি।
সিঙ্গার ফ্রিজ সম্পর্কে অনেকে জানেন যে সিঙ্গার ফ্রিজের সার্ভিস অনেক ভালো হয়। তো এই ফ্রিজটার প্রাইস কত দিয়েছেন?
আমাদের এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 14,000 টাকা, ঠিক আছে? এটা আমরা আরো 2,000 টাকা ডিসকাউন্ট করবো, 2,000 টাকা ডিসকাউন্ট করে হচ্ছে আমরা 12,000 টাকা দিচ্ছি এই ফ্রিজটা।
ঈদের ধামাকা দিয়ে দেন, আর একটু কমাই দেন।
আর একটু কম বলতে যান, আরো 1,000 কমাই দিলাম, 11,000 টাকা, ঠিক আছে? 11,000 টাকা পাবেন এই সিঙ্গারের ফ্রিজটা।
ভিউয়ার্সরা এই সিঙ্গারের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। যারা লো বাজেটের ফ্রিজ করছেন মাত্র 11,000 টাকায় সিঙ্গারের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি,
তারপরে হচ্ছে সিঙ্গার, মানে খুবই সুন্দর একটা কালার, মানে এটা দেখলে কারো পছন্দ হবে না এরকম একটা ফ্রিজ নেই, ঠিক আছে? কালারটা খুবই মানে এত সুন্দর একটা কালার, এবং ভিতরটাও দেখেন এত ফ্রেশ, মানে কোনো জায়গায় কোনো দাগ নাই, স্পট নাই, কিচ্ছু নাই, মানে চাবিও আছে।
এটা পুরো নতুন ফ্রিজ, আবার চাবিও আছে নাকি? এটা চাবিও আছে।
পুরাতন ফ্রিজের সাথে কিন্তু চাবি পাওয়া যায় না, কিন্তু এটার সাথে চাবিটা পাওয়া গেছে, ঠিক আছে? তার মানে বুঝতে হবে যে এটার ইউজটা কতদিন হয়েছে, খুবই অল্প ইউজের ভিতরে, ঠিক আছে?
নর্মালি আমরা যেটা দেখি যে এই পুরাতন ফ্রিজে চাবিগুলো পাওয়া যায় না, তো এটার সাথে চাবি প্লাস হচ্ছে ভিতরে বাইরের লুকটা যদি আপনারা দেখেন প্রায় অলমোস্ট নতুন কন্ডিশনই আছে এই ফ্রিজটা, যদিও ভিউয়ার্সরা ব্যবহার করেই আমাদের কাছে দিয়েছে, কিন্তু কন্ডিশন একদম নতুনের মতো।
হ্যাঁ, খুবই অল্প ইউজ। এই অল্প ইউজের ভিতরে একটু ডিপটা দেখেন,
এটা তো সবকিছু অরিজিনাল আছে না?
হ্যাঁ, একদম অরিজিনাল, ঠিক আছে, একদম অরিজিনাল এবং কি কালারটাও খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
কালারটাও জোস একটা কালার, রেড কালার।
এই ফ্রিজটা আমাদের হচ্ছে অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 23,500 টাকা, ঠিক আছে।
তো এটা প্রাইসটা কত?
এটা 23,500 টাকা আছে, আমরা এটার প্রাইস হচ্ছে করবো হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট করব।
2000 টাকা ডিসকাউন্ট, তাহলে 21,500 টাকা।
জি, 21,500 টাকা।
তাহলে 500 টাকা বাদ দিয়ে 21 করে দেওয়া যায় না?
যান, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 500 ডিসকাউন্ট করে 21,000 টাকা করে দিলাম,
তো ভিউয়ার্সরা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায় সিঙ্গারের সবকিছু অরিজিনাল ফ্রিজটা।
ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা আরেকটা সিঙ্গারের ফ্রিজ দেখাবো, খুবই সুন্দর গ্লাস ডোরের ভিতরে খুবই সুন্দর ফুলের ছাপা আছে ফ্রিজটার ভিতরে, এবং কি সাইডে দুইটা বিট আছে, বিট গুলো হচ্ছে সিলভার কালারের, ঠিক আছে। একটু সামনাসামনি এই ফ্রিজ গুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর করেছে ফ্রিজ গুলা। আর ডিপটাও দেখেন, ডিপটাও খুবই বড়, অনেক বড় একটা ডিপ, এবং ডিপ নর্মাল, হ্যাঁ ডিপ নর্মাল 50-50 কিন্তু এটা আবার দেখেন আপনি একদম একদম হ্যাঁ এই ফ্রিজটা দেখেন একটু আবার দেখেন সামনের ফুলগুলা দেখায় দেন, ঠিক আছে।
তো ডিপে প্রচুর জায়গা আছে, 60-40 হবে, কিন্তু ডিপে মোটামুটি বেশ ভালো জায়গা আছে। এটা গ্লাস ডোর,
ফুলগুলা কি সুন্দর একটা ছাপার ভিতরে ফুল দিয়েছে আর কি ফ্রিজ গুলার ভিতরে।
গ্লাস ডোর এই ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গার ব্র্যান্ডের। এর দরজায় কখনোই মরিচা আসবে না গ্লাস ডোর হওয়ার কারণে। তো এটা প্রাইস কত দিয়েছে?
এটা আমাদের আজকে অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 16,000 টাকা,
ডিসকাউন্ট দিচ্ছেন কত?
আমরা এটাতে 1500 টাকা ডিসকাউন্ট দিব।
1500 টাকা ডিসকাউন্ট,
জি, এটা 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,500 টাকা।
14,500 টাকা পেয়ে যাচ্ছে সিঙ্গারের এই ফ্রিজটা।
এই সিঙ্গারের এই ফ্রিজটা পাবেন হচ্ছে 14,500 টাকায়।
14,500 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ সিঙ্গার ব্র্যান্ডের, ইভেন হচ্ছে গ্লাস ডোর ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকায়। তো যারা নিতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর একটা ফ্রিজ মাত্র 14,500 টাকা। আমার মনে হয় না যে ঢাকা সিটির মধ্যে এত সুন্দর একটা ফ্রিজ মাত্র 14,500 টাকায় কোনো কেউ প্রোভাইড করবে। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে আমরা ওয়ার্লপুলের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি হচ্ছে ইউএস এর, মানে ওয়ার্লপুল মানে হচ্ছে ইউএস।
এটা ওয়ার্লপুল ব্র্যান্ড না?
হ্যাঁ, ওয়ার্লপুলের একটা খুবই সুন্দর নন ফ্রস্টের ভিতরে খুবই সুন্দর একটা ফ্রিজ দেখাচ্ছি, ঠিক আছে। আর যারা ওয়ার্লপুল ইউজ করেছে তাদের তো বলাই নাই, খুবই সুন্দর কোয়ালিটির একটা ফ্রিজ, ঠিক আছে। একদম ভিতরে ফ্রেশ আছে, ঠিক আছে। একটু ভিতরে দেখা দেন, ডেকোরেশন গুলো খুবই সুন্দর করেছে, কালারিং করেছে আর কি ভিতরে।
ডেকোরেশনটা দেখি,
এবং কি হচ্ছে ডিপটা একটু দেখা দিন, ডিপে ভালো জায়গা আছে, নন ফ্রস্ট হিসাবে অনেক জায়গা ফ্রিজে। আর এই ফ্রিজটা হচ্ছে একটু কালারটা দেখা দিন সামনে, খুবই সুন্দর একটা কালার।
এটা grey colour, Whirlpool brand USA, grey কালারের মধ্যে এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা নন ফ্রস্ট ফ্রিজ, হ্যাঁ নন ফ্রস্ট ফ্রিজ।
মানে যাদের একটু বাজেট কমের ভিতরে আর কি, হ্যাঁ যাদের একটু বাজেট কমের ভিতরে নন ফ্রস্ট চাচ্ছেন আর কি।
যারা নন ফ্রস্ট করছেন তারা আমাদের এই ওয়ার্লপুল ব্র্যান্ডের এই ফ্রিজটা দেখতে পারেন। তো এটা প্রাইস কত দিয়েছে?
এটার আজকে আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000 টাকা, আর
14,000 টাকা।
দিচ্ছেন কত?
আমরা এটাতে 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 2000 টাকা ডিসকাউন্ট করে হচ্ছে 12,000 টাকা দিচ্ছি।
2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন হোয়াইট গোল্ড ব্র্যান্ডের নন ফ্রস্ট একটা ফ্রিজ আমাদের কাছে। তো যারা নন ফ্রস্ট ফ্রিজ করছেন এবং হোয়াইট গোল্ড ব্র্যান্ড USA, তো আমার মনে হয় না এত কম বাজেটে কেউ আপনাদেরকে এই ফ্রিজগুলো দিতে পারবে। তো আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে আমাদের বিশেষ ডিসকাউন্ট অফারে। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন কুরিয়ারে আমরা পারচেস করে থাকি এবং কুরিয়ার 2000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন কন্ডিশনে আপনারা ফ্রিজগুলো বুঝে নিতে পারবেন।
আমরা আরেকটা হচ্ছে এলজি ব্র্যান্ডের খুবই চাহিদা ফুল একটা ফ্রিজ, মানে এই ফ্রিজগুলা পোস্ট করা মাত্রই আমাদের সেল, মানে এই ফ্রিজগুলা এত চাহিদা, কাস্টমারের এই কথা চিন্তা করে আমরা আরো কয়েকটা ফ্রিজ নিয়ে আছি এলজি এক্সপ্রেস, ঠিক আছে।
এলজি এক্সপ্রেস
একটু নর্মালটা দেখেন, ডিপটা দেখেন, ডিপটাতে খুবই জায়গা এবং কি হচ্ছে ফ্রিজটা চালানো আছে, ঠিক আছে। একটু আইসটা দেখেন কি বোতলটা কিরকম শক্ত হয়েছে যে কারো মাথায় বাড়ি দিলে ফেটে যাবে এরকম কিছু। হ্যাঁ, বোতলটা ফেটে গেছে পরে, ঠিক আছে। একটু নর্মালের ঠান্ডাটা দেখা দিন, খুবই সুন্দর ঠান্ডা নর্মালটাতে, একদম মানে তুষারের মতো আইস জমে আছে, এত সুন্দর একটা ঠান্ডা, ঠিক আছে। এই হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের হচ্ছে অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 17,000 টাকা, আজকের প্রাইস হচ্ছে 16,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে 16,000 টাকা দিচ্ছি।
মাত্র 16,000 টাকা।
জি, এলজি একটা ফ্রিজ।
এলজি এক্সপ্রেস কুল এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়। তো এটা হচ্ছে এলজি ড্রয়ার সিস্টেম ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল। কালারটা দেখেন জোস একটা কালার, গ্রে কালারের মধ্যে রয়েছে। এবং ফ্রিজটার মধ্যে দেখেন একটা স্পট নাই, আপনারা যদি দেখেন একটু ভালো করে একটা স্পট নাই ফ্রিজটার মধ্যে। তো যারা এলজি ফ্রিজ করছেন এই ফ্রিজগুলো চাহিদা সম্পূর্ণ, প্রতি ভিডিওতে আমাদের দুই একটা এলজির এই ফ্রিজগুলো থাকে। তো এই ফ্রিজগুলো আমার মনে হয় খুব দ্রুত সেল হয়ে যায় আমাদের কাছে। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি,
তারপর হচ্ছে আমরা তোশিবা খুবই বড় একটা বিগ সাইজের ভিতরে একটা ফ্রিজ দেখাবো, হচ্ছে তোশিবা জাপানি ফ্রিজ, ঠিক আছে। একটু দেখেন ডিপটা দেখেন, নর্মালটা দেখেন, মানে বিশাল এত বড় মানে ফ্রিজ, ঠিক আছে।
বিশাল ফ্রিজ, মোবাইল ক্যামেরা আসতেছে না পুরোটা,
আপনার প্রায় 400 লিটার, 400 লিটারের একটা ফ্রিজ, ঠিক আছে। খুবই সুন্দর, কালারটা একটু দেখেন, একদম সুন্দর একটা কালার। আপনার কালারটা কোনো স্কেচ নাই, কোনো দাগ নাই, কোনো কিছু, হ্যাঁ একটু ময়লা পড়ে আছে, বালির মতো আছে, এগুলো একটু পরিষ্কার করলে খুবই সুন্দর হয়ে যাবে,
উপরে কিন্তু ময়লা পড়ে আছে, যে ভিউয়ার্সরা দেখেন এটা কি কন্ডিশনে আছে। ফ্রিজটা কিন্তু একদম ফ্রেশ ফ্রিজ, বালির কারণে একটু অন্যরকম দেখা যাচ্ছে।
ঠিক আছে। আমাদের এই ফ্রিজটা হচ্ছে অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 32,000 টাকা।
সেটা ডিসকাউন্ট দিচ্ছেন কত?
আমরা এটার হচ্ছে 3,000 টাকা ডিসকাউন্ট করবো আজকের ভিডিওর জন্য, হচ্ছে 3,000 টাকা ডিসকাউন্ট করবো, 3,000 টাকা ডিসকাউন্ট করবো 29,000 টাকা।
আরেকটু ডিসকাউন্ট করা যায় কি?
আর একটু বলতে যান, আরো 1000 ডিসকাউন্ট করে দিলাম, 28,000 টাকা, ঠিক আছে, 32,000 ফ্রি।
তাহলে 28,000 টাকা করে। তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটা আমরা টোটালি 4,000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায় আমাদের কাছে। এত বিগ সাইজ ফ্রিজ, অর্থাৎ এটার পরে কিন্তু আপনার double door side by side fridge. তো যারা বড় ফ্রিজ খুঁজছেন তো আমাদের এই তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটা দেখতে পারেন।
তারপর হচ্ছে আমরা ওয়ালটনের আরেকটা ফ্রিজ দেখাবো, মানে আজকে বলছি তো ওয়ালটনের বিশাল বিশাল ডিপ দেখাবো আপনাদের, ঠিক আছে।
ওয়ালটনের মেলা,
এত বড়, মানে একদম পুরো হাত ঢুকে যাবে, এত বড় বড় ডিপ, ঠিক আছে, মানে পুরো 50-50।
বিশাল ডিপ, তো পুরো ডিপ ফ্রিজ প্রয়োজন নেই, এই ফ্রিজ একটা বাসায় ইউজ করলে
এই ডিপটা কিন্তু আবার দেখেন নর্মাল ডিপ দুইটা 50-50, ঠিক আছে, অনেক জায়গা।
হিউজ জায়গা।
এই মানে কুরবানি ঈদ উপলক্ষে ডিপ ফ্রিজ আর কিনা লাগবে না এই ফ্রিজ নিলে, ঠিক আছে। এই ফ্রিজের কালারটা একটু দেখেন, খুবই সুন্দর একটা কালার।
কালারটাও জোস একটা কালার, অনেকটা ব্লু কালারের মধ্যে আছে এবং জরি জরি একটা গ্লোজি রয়েছে এই ফ্রিজটার মধ্যে। গ্লোজি কালারটা আপনারা যদি দেখেন, এবং ফ্রিজটার মধ্যে দেখেন একটা স্পট নাই, কিন্তু কোনো রকমের স্পট নাই ফ্রিজটার মধ্যে। তো এই ফ্রিজটার প্রাইস কত দিয়েছেন?
এটার হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা, ঠিক আছে। 28,000 টাকার ফ্রিজ আমরা এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট করবো,
তাহলে বিয়সরা এই ফ্রিজটা 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছে ওয়ালটনের এই ফ্রিজটা।
26,000 টাকা। মানে এই ফ্রিজটা এত বড় ডিপ, নর্মাল সব সকাল, হ্যাঁ এটা সব অরিজিনাল।
এটা সবকিছু অরিজিনাল আছে তো নাকি? আচ্ছা, সবকিছু অরিজিনাল আছে ফ্রিজটার। তো যাদের 26,000 টাকা আমাদের কাছ থেকে এই ওয়ালটনের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
এই ফ্রিজটা হচ্ছে আমরা 26,000 টাকা দিচ্ছি ওয়ালটনের।
তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে হচ্ছে আমরা আরেকটা ওয়ালটনের ফ্রিজ দেখাচ্ছি। ওয়ালটনের মানে আজকে বিশাল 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 ডিপ, ওয়ালটন মানে হচ্ছে বিশাল বিশাল ডিপ, ঠিক আছে।
আচ্ছা,
এটার একটু ডিপটা একটু নর্মালটা দেখেন, বিশাল ডিপ।
তো জায়গা আছে, এটা তো হিউজ জায়গা। ওয়ালটন মানে আসলে ডিপের একটা সমাহার, ডিপগুলো বড় বড় থাকবে, এটাই স্বাভাবিক। ওয়ালটন ফ্রিজই নর্মালি ডিপে অনেক কাস্টমারদের চাহিদা অনুযায়ী তারা ডিপগুলো করে থাকে। তো আমাদের ওয়ালটনের এই ফ্রিজটা আপনারা দেখছেন, এটা প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইসটা একটু কালারটা দেখেন কিন্তু আবার সামনে থেকে একই কালারের, ঠিক আছে, দুইটার ফ্রিজ, ঠিক আছে, সেম সাইজ এই দুইটা ফ্রিজ, ঠিক আছে। এটার আমাদের আজকে অফিসিয়াল প্রাইস দেওয়া আছে, হ্যাঁ 100% কপার কন্ডেন্সার,
এটার কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার থাকাতে মরিচা বা লিকেজ হওয়ার সম্ভাবনা খুব কম।
ঠিক আছে। এটার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট কত?
জি, আমরা এটা ডিসকাউন্ট করবো আজকে, এটার ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট করলাম,
তাহলে বিয়সরা পেয়ে যাচ্ছে মাত্র 15,000 টাকায় ওয়ালটনের এত বিগ সাইজ একটা ফ্রিজ, অবিশ্বাস্য।
15,000 টাকায়, ঠিক আছে। খুবই বড় এবং হচ্ছে দেখেন দুইটা ফ্রিজই কিন্তু একই কালার, হ্যাঁ 6 ফিট, হ্যাঁ এটার হচ্ছে 13.5 ফিটের একটা ফ্রিজ।
এটা তো মনে হয় প্রায় 6 ফিট হবে ওয়ালটনের এই ফ্রিজটা। সিফটি কত এটা? 13 সিফটি, 13.5 সিফটি। আচ্ছা, এটা হচ্ছে 13.5 সিফটির এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 15,000 টাকায়।
তারপরে হচ্ছে আমরা আরেকটা ওয়ালটন দেখাবো, মানে এটার তো কথাই নেই ভাই, নতুন ফ্রিজের মতো একদম, মানে কালারটা যে দেখবে তারই পছন্দ হবে, এটা পছন্দ না হওয়ার মতো কোনো ফ্রিজ না, ঠিক আছে।
কালারটা তো জোস একটা কালার। আচ্ছা, এটা ভিতরে দেখি কি অবস্থা।
আর হচ্ছে ভিতরে তো মানে কি বলবো ভাই, একদম গভীর, মানে পুরো হাত ঢুকে যাবে এত গভীর একটা ফ্রিজ, ঠিক আছে, এত বড় ডিপের ভিতরে।
বিশাল, নর্মালটা তো বেশ ভালো জায়গা।
হ্যাঁ নর্মালটাও অনেক জায়গা নর্মালটাতে। এই ফ্রিজটা হচ্ছে আজকে দেখেন, আবার একটু কালারটা দেখেন সামনে,
ফুলের কম্বিনেশনে করা এই ফ্রিজটা।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার করেছে। এখানে কিন্তু লাল কালারের ভিতরে করেছে, এখানে কিন্তু আবার হোয়াইট সাদা কালারের ভিতরে করেছে, দুইটা ফুল কিন্তু এখানে ছাপাটার ভিতরে, ঠিক আছে।
সেটা প্রাইস কত দিয়েছে?
এটা প্রাইস দেওয়া আছে আমাদের হচ্ছে 24,000 টাকা। আজকের ভিডিওর জন্য হচ্ছে আমরা এটা ফ্রিজটা করবো হচ্ছে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করবো, মানে 22,000 টাকা।
22,000 টাকায় পেয়ে যাচ্ছে। আর একটু কি ডিসকাউন্ট করা সম্ভব?
ভাই এটাতে আর কিছু করা যায় না, তারপরে যেহেতু আপনি বললেন আরো আমরা 500 টাকা ডিসকাউন্ট করবো,
আচ্ছা, তাহলে পেয়ে যাচ্ছে 22,000, 21,500 টাকায় ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে ওয়ালটনের বিশাল সাইজের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে।
21,500 টাকা।
এই ফ্রিজটা কিন্তু অলমোস্ট অনেকটা নতুনের মতোই দেখতে। আমার মনে হচ্ছে যারা নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছে, লো মানে বাজেটের মধ্যে এই ফ্রিজটা বেস্ট ফ্রিজ হতে পারে। তো যারা ওয়ালটনের বিগ সাইজের ফ্রিজ, বড় বড় ডিপ চাচ্ছেন, তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন।
তারপর হচ্ছে আমরা এলজির আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা একটু দেখেন, এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে, ঠিক আছে। একটু ডিপ নরমালটা একটু দেখেন, একটু ডিপ নরমালটা দেখেন। এটা হচ্ছে এলজির নন ফ্রস্টের ভিতরে একটা ফ্রিজ, ঠিক আছে।
নন ফ্রস্ট, এটা আজকেই আসছে, সার্ভিসিং এর।
হ্যাঁ, নন ফ্রস্ট। অনেকেই আছে একটু, হ্যাঁ এখনো সার্ভিসিং করা হয়নি, এই মানে একটু আগে আয়না নামানো হয়েছে। তারপরে আমরা হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি, মানে একদম রানিং, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ঠিক আছে। এই ফ্রিজটা হচ্ছে আমাদের আজকের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 17,500 টাকা।
তো এটা প্রাইস কত? LG express cool non frost fridge.
জি, 17,500 টাকা দেওয়া আছে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিচ্ছেন কত?
আমরা হচ্ছে এটাতে আপনার 1500 টাকা ডিসকাউন্ট করবো, মানে 16,000 টাকা।
1500 টাকা ডিসকাউন্ট, তাহলে 16,000 টাকা। আর কি কমানো পসিবল?
জান আরো 1000 টাকা ডিসকাউন্ট করলাম, ঠিক আছে, 15,000 টাকা।
ভিউয়ার্সরা, এই ফ্রিজটাতে কিন্তু আপনারা 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন। 2,500 টাকা ডিসকাউন্টে এলজি নন ফ্রস্ট এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফ্রিজটা যদি দেখেন, অলমোস্ট কালারটা অনেক সুন্দরই রয়েছে। তো আর ইভেন আরেকটা সুবিধা হচ্ছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো যারা নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। তো পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি স্যামসাং টেকনোলজির, স্যামসাং এর
স্যামসাং এর খুবই সুন্দর একটা ফ্রিজ, এখানে ডিসপ্লে আছে, আপনি ডিসপ্লে থেকে হচ্ছে টেম্পারেচার ইয়া করতে পারবেন, পাওয়ার খুলে দিতে পারবেন, ঠিক আছে।
ডিসপ্লে সিস্টেম আছে। এটা হচ্ছে ডিসপ্লে temperature system, even Samsung digital inverter technology.
temperature আপনি ইয়া করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। স্যামসাং এর 10 বছরের Inverter, এখানে হচ্ছে দেখেন 415 লিটার। এই ফ্রিজটা হচ্ছে 415 লিটার একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, এটা ভিতরে দেখি
একটু ডিপ নরমালটা একটু দেখেন, খুবই হিউজ পরিমাণ জায়গা, বিশাল জায়গা আছে এই ফ্রিজটার ভিতরে।
বিশাল জায়গা রয়েছে, নন ফ্রস্টের ডিজিটাল ইনভার্টার এই ফ্রিজটা
আপনি একটু ডিপটা একটু দেখেন, আলাদা করে ডিপটা দেখাই দিন এবং নরমালটা আলাদা করে দেখাই দিন।
হিউজ জায়গা আছে। প্লাস হচ্ছে এখানে টেম্পারেচার সেট আপের একটা মিটার আছে, নর্মাল সেট এটা। তো এটা প্রাইস কত দিয়েছেন?
আমাদের এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 32,000 টাকা ভাই।
32,000।
এই ভিডিওর উপলক্ষে আমরা এটা মনে কয় টাকা ডিসকাউন্ট দিলে হয় ভাইয়া?
আমি তো বেশি যাব, দেন আপনি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন,
না ভাই, 5000 না, 3000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে, 3000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
3,000 টাকা ডিসকাউন্ট করে দিবেন। আর একটু কি ডিসকাউন্ট করা যায়?
আর একটু বলতে যান, আরো 1000 ডিসকাউন্ট করলাম, মানে 4000 টাকা ডিসকাউন্ট করলাম, মানে আপনার কাছাকাছি চলে গেলাম।
তাহলে টোটাল 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন। আচ্ছা,
মানে আপনি 5000 টাকা চাইছেন কাস্টমারের জন্য, আমরা 4000 টাকা দিয়ে দিলাম, যান 28,000 টাকা পাচ্ছে।
তাহলে ভিউয়ার্সরা এই ফ্রিজটা 28,000 টাকা পাচ্ছে, তাই তো? আচ্ছা ভিউয়ার্সরা স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজটা আপনারা মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এটা কিন্তু বিগ সাইজ ফ্রিজ, এটার পরের সাইজটা কিন্তু স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ। তো যারা বড় ফ্রিজ খুঁজছেন আমাদের স্যামসাং এর এই ফ্রিজটা আপনারা অবশ্যই দেখতে পারেন।
তারপরে হচ্ছে শার্পের এই মাত্র এনে নামানো হলো, ঠিক আছে, এই মাত্র এনে নামানো হলো শার্পের একটা খুবই সুন্দর একটা ফ্রিজ, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, মানে এটা হ্যাঁ এ জাপানি টেকনোলজি, মানে শার্প মানে তো জাপান তৈরি করে, জাপান ছাড়া তো আর শার্প কেউ তৈরি করে না, ঠিক আছে।
শার্প ব্র্যান্ডের জাপানি টেকনোলজি নাকি? তো এটা প্রাইস কত দিচ্ছে?
এটা আমাদের 16,500 টাকা আছে,
ডিসকাউন্ট
ডিসকাউন্ট দিচ্ছে হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট করা যাবে,
1,000 টাকা ডিসকাউন্ট।
জি।
আর আরেকটু কি ডিসকাউন্ট করা সম্ভব? এটা একটা ধামাকা অফার দিয়ে দেন না,
আচ্ছা, আরো 1500 টাকা ডিসকাউন্ট করলাম এটাতে,
আরো 1,500 টাকা। তাহলে টোটাল কয় টাকা ডিসকাউন্ট করছেন? 2,500 টাকা।
হ্যাঁ 2500 টাকা যান,
আচ্ছা ভিউয়ার্সরা এটা টোটাল 2,500 টাকা ডিসকাউন্ট করা হয়েছে। তো এই ফ্রিজটা আপনারা তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, শার্প টেকনোলজির একটা ফ্রিজ।
14,000 টাকা।
তো আমার মনে হয় এটা তো একটা বেস্ট প্রাইস দেওয়া হয়েছে, কালারটা যদি দেখেন। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা ঈদের সামনে যেহেতু কুরবানি ঈদ, আমাদের একটা স্পেশাল ধামাকা অফারে প্রতিটা ফ্রিজই আমরা ডিসকাউন্ট করেছি। তো আমাদের প্রোডাক্টও অনেক হিউজ থাকার কারণে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন
আর আমরা হচ্ছে ভিডিওর লাস্টে আরেকটা জিনিস বলে দিচ্ছি যে যারা এই ভিডিওটা যত বেশি শেয়ার করবেন, ঠিক আছে, আমরা শেয়ারের মাধ্যমে হচ্ছে লটারির মাধ্যমে একটা আপনাদের গিফট আইটেম ব্যবস্থা করেছি।
মাইক্রোওয়েভ,
যে বেশি শেয়ার করবেন আমরা 10 জনের ভিতরে লটারি করব, লটারি করে আমরা একটা মাইক্রোওভেন গিফট করব।
আচ্ছা মাইক্রোওয়েভ আরেকটু আমি বলি, আপনার 10 জনের সাথে কমিউনিকেশন করে লটারির মাধ্যমে একজন বিজয়ী হবে, একটা মাইক্রোওয়েভ পুরস্কার পাবে।
যে
তাছাড়াও যারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য শোরুমে আসলে পরে যে ফ্রিজটাই নেবেন সেখান থেকে আমরা যেই ডিসকাউন্টের পরও যে প্রাইসটা থাকবে সেখানেও আমরা তাদেরকে শেয়ারকারীর জন্য আলাদা আরেকটু স্পেশাল ডিসকাউন্ট আমরা তাদেরকে দিব। তো ভিউয়ার্সরা বেশি বেশি শেয়ার করবেন আমাদের এই ভিডিওটা, আর যার যে ফ্রিজটা প্রয়োজন অতি শীঘ্রই আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে
তো আমরা পরবর্তীতে লাস্ট ভিডিওতে একটা স্পেশাল ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে side by side double door fridge. তো যারা বিগ সাইজের ফ্রিজ খুঁজছেন তারা আমাদের এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। ফ্রিজটা রানিং অবস্থায় রয়েছে।
একটু, হ্যাঁ আমাদের কিন্তু এই দেখেন এখানে কিন্তু আপনার ডিসপ্লে আছে, ঠিক আছে, আপনি ডিসপ্লেতে টেম্পারেচার সেট করতে পারবেন।
হ্যাঁ, এটা একটু এই যে ডিসপ্লে টেম্পারেচার রয়েছে, ঠিক আছে। তো এটা খোলেন ফ্রিজটা দেখি।
একটু ডিপটা খুলে দেখাই, দেখেন ডিপটাতে কি কুয়াশা, ঠিক আছে, এত সুন্দর ঠান্ডা, একদম বোতলটা মানে ফেটে যাচ্ছে, ফ্লোরে ফালাইলে ফেটে যাবে বোতলটা, এরকম অবস্থা।
ওরে কুয়াশা, বোতলটা বের করে না দেখি বোতলটার কি অবস্থা, কন্ডিশন। ফালান না ফ্লোরে দেখি, আবার ফ্লোর ভাঙবো না তো।
দেখেন তো বোতলটা ফেটে গেছে।
বোতলটা কিন্তু অলরেডি ফুলে গেছে, আপনারা যদি দেখেন, মানে কুলিং পারফরমেন্সটা এত বেটার। এটা কিন্তু কুয়াশা আসতেছে, ক্যামেরায় হয়তো বা ওইরকম বোঝা যাচ্ছে না, তবে দেখেন এটার পারফরমেন্সটা কিন্তু সেই লেভেলের পারফরমেন্স। এটা ডিপ ইউনিট। আর নর্মালটা
তারপর হচ্ছে আমরা নর্মালটা একটু দেখা দিই, নর্মালে খুবই সুন্দর ঠান্ডা।
আচ্ছা, নর্মালটাও কিন্তু খুব বেটার। এই টোটালি এলজি ব্র্যান্ড, কোরিয়ার ব্র্যান্ডের এই ফ্রিজটা মেডিসিন রাখা হয়েছে এবং টেম্পারেচারটা আমি হাত দিয়ে নিজে ফিল করতেছি, আপনারা তো বুঝতে পারবেন না। তো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এই ফ্রিজটা নিতে পারবেন। এটার আমি বলবো যে মানে এই ফ্রিজটাতে এত সুন্দর পারফরমেন্স কুলিং এর দিক থেকে, আমার মনে হয় যারা পুরাতন ফ্রিজ করছেন, পুরাতনের মধ্যে এত সুন্দর কুলিং পারফরমেন্সের এটা একটা বেস্ট ফ্রিজ হতে যাচ্ছে। তো এই ফ্রিজটার প্রাইস সম্পর্কে যদি ভাই একটু বলেন।
একটু আমাদের এটার অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে 52,000 টাকা।
52,000 টাকা।
ঠিক আছে ভাই, আজকে ডাবল ডোরের জন্য কাস্টমারের জন্য কয় টাকা ডিসকাউন্ট করলে কাস্টমার খুশি থাকবে বলেন?
আচ্ছা, এটা তো আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট হতে যাচ্ছে, তো এটাই আমি চাইবো যে এটাতে একটা ধামাকা স্পেশাল ডিসকাউন্ট ভিউয়ার্সরা যেন পায়।
যে আপনি কিন্তু আরেকটা ফ্রিজে বলেছিলেন যে 5,000 টাকা ডিসকাউন্ট করার জন্য, ঠিক আছে? আমরা লাস্ট ভিডিও, ঠিক আছে, লাস্ট ফ্রিজের জন্য আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করবো এটাতে।
আচ্ছা, তাইলে আমার ওই কথাটাই এই ফ্রিজে চলে আসছে।
এই ফ্রিজে চলে আসছে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট হবে এই ফ্রিজটাতে।
তাইলে ভিউয়ার্সরা কি এই ফ্রিজটা 47,000 টাকা পাচ্ছে নাকি?
হ্যাঁ, 47,000 টাকা পাচ্ছে এই ফ্রিজটা।
আচ্ছা, ডাবল ডোর এলজি কোরিয়ান ব্র্যান্ডের এত সুন্দর একটা ফ্রিজ, কুলিং পারফরমেন্সের দিক থেকে যদি বলি, ওভারঅল সামনের লুকিং বলি, হ্যাঁ, এত গুড কন্ডিশনের একটা ফ্রিজ আপনারা মাত্র 47,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমার মনে হয় এই ফ্রিজটা ভিডিও ছাড়ার পর পর বেশি সময়ের জন্য থাকবে না। তো যারা বিগ সাইজের একটা ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের এই ফ্রিজটা অতি দ্রুত সব ভিজিট করে নিতে পারেন। এত সুন্দর একটা ফ্রিজ মাত্র 47,000 টাকায় পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে যে যে প্রোডাক্টটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।